বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দেয়াছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দেয়াছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সামনে আমি কিছু কথা একটু বলতে চাচ্ছিলাম। তা হচ্ছে, আজকে বর্তমান জালসার মঞ্চগুলো, জালসার প্যান্ডেলগুলো, জালসার মাহফিলগুলো আজকে মনে হচ্ছে যেন একটা নাটকের মঞ্চে পরিণত হয়েছে, একটা গানের মঞ্চে পরিণত হয়েছে। জি, এইরকমটা যদি চলতে থাকে তাহলে আশা করা যায় যে কিয়ামত আর বেশি দিন আছে বলে মনে হয় না। কিয়ামত আর বেশি দিন আছে বলে মনে হয় না। যেখানে সেখানে দেখা যাচ্ছে আলেমদেরকে অপমান করা হচ্ছে, স্টেজে অপমান করা হচ্ছে এবং স্টেজ থেকে নামিয়ে দেওয়া হচ্ছে। আবার কাউকে বলা হচ্ছে যে আপনার সবাই শেষ হয়ে গেছে, আপনি নেমে যান, অন্য বক্তা চাপবে। হ্যাঁ, এইভাবে যে অপমান করা হচ্ছে, এটা বোঝার বেশি কিছু নয়, এটা হচ্ছে এটা কিয়ামতের পূর্ব লক্ষণ। তার আরেকটা জ্বলন্ত প্রমাণ দেখুন, আজকে কিছু ওই রকম নামধারী আলেমও তৈরি হয়েছে যারা ইসলামকে, দ্বীনকে, কোরআনকে, হাদিসকে বিকৃত করে ফেলেছে। আমরা জানি যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পূর্বে একজন নবী, অসংখ্য নবী এসেছিলেন, যাদের কিতাবগুলোকে মানুষেরা বিকৃত করে ফেলেছে। অনুরূপ আজকে বর্তমানে মনে হচ্ছে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যে পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছে, এই পবিত্র কোরআনকেও যেন কিছু আলেম আছে যারা মনে হচ্ছে যেন বিকৃত করে ফেলবে। তার জ্বলন্ত প্রমাণ একটু দেখুন, এই যে এই সব আলেমগুলো, এই যে নাম নিতে চাইছি না, তারপরেও যেন মনে হচ্ছে নাম বলতে হচ্ছে, যেমন হজরত মাওলানা, কি বলছে ওনার নামটা, হজরত আলী, হজরত আলী সাহেব, উনি আলেম নাকি উনি জালেম? উনি যদি আলেম হবেন তাহলে ওনার বিবেক কি একেবারে বিকৃত হয়ে গেছে? ওনাকে বাধ্যতামূলক প্রোগ্রাম করতে হবে? আর মানুষ আছে কি নেই, থাকবে কি থাকবে না, এর জন্য তাকে বিভিন্ন রকমের রং রসের কথা বলে সমাজকে রুখতে হবে, থামাতে হবে, মাহফিলে রাখতে হবে, এটা দায়িত্ব কি আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে দিয়েছেন? দেখুন তিনি কিভাবে একটা হাদিস কোরআনের মঞ্চে, একটা মাহফিলে কিভাবে গান গাইছে। বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, হ্যাঁ, আসি আসি বলে সে ফাঁকি দিয়েছে। দেখুন গানটা শুনে যান কি বলছে।
বেদের মেয়ে জোৎস্নায় আমায় কথা দেয়াছে, আসি আসি বলে জোৎস্না ফাঁকে দেয়াছে। তুমি জোৎস্না হেতা দিয়াছিলে কথা, তোমার না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। বলো বলো জোৎস্না তোমায় আসতে কতক্ষণ, তোমার না দেখলে আমার ঘরে রয় না মন। করিতে গিয়ে, তদন্ত করিতে গিয়ে ফুরাইছে বেলা। বাবা তোমার দরবারে আজ পাগলের খেলা, বাবা তোমার দরবারে আজ পাগলের খেলা। হরেক রকম পাগল দিয়া মিলাইছে লাল, বাবা তোমার দরবারে আজ পাগল।
খ্যাপাও 4 লাখও আছে, বুঝতে পারলেন তো? এই লেগা ভাই খ্যাপার গল্প দিয়ে একটু করি তো মজা মেরা শুনছে। দেখেন যেগুলো লোক বাড়ি যায় সব ঘুরে আসছে, যেগুলো শুইতে গেছিল পিছন থেকে উঠে আসছে, বুঝতে পারলেন তো? লোককে ভাই একটু মজার গল্প না দিলে, ভালো গল্প না দিলে লোক বসে থাকে না।
যে এই সমস্ত আলেমগুলো যদি আজ আমাদের বর্তমান সমাজে থাকে, তাহলে এরা ইসলামকে কলঙ্কিত করে দিবে, হাদিস ও কোরআনকে বিকৃত করে দিবে, এর কোনো নিশ্চয়তা নেই, এদের প্রতি কোনো নিশ্চয়তা নেই, এদের প্রতি কোনো ভরসা নেই। সুতরাং যে সমস্ত কমিটিগণ এই সমস্ত আলেমদেরকে দাওয়াত দিচ্ছেন মাহফিলে আসার জন্য, মাহফিল করার জন্য দাওয়াত দিচ্ছেন, ওই সমস্ত কমিটিগুলো পর্যন্ত এরা তো মুসলিম নয়। তারপরে সবথেকে বড় দুঃখ লাগে, যিনি সভাপতি বসে আছেন, উনি কি গোবর খেয়ে পড়েছেন? উনি কি ঘাস খেয়ে পড়েছেন? হ্যাঁ, উনি কি মানে আপনার কিনা ঝাড় জঙ্গলে আবর্জনা খেয়ে পড়েছেন? মাঠের আবর্জনা, নিকৃষ্ট আবর্জনা খেয়ে পড়েছেন যে তিনি একটা বক্তা, একজন আলেম মাহফিলে রঙ্গরসের কথা বলবে, মেয়েদের বিষয়ে বিভিন্ন রকমের নোংরা কথা বলবে, ছেলেদের বিষয়ে নোংরা নোংরা কথা বলবে, আর সেখানে টিভি সিরিয়ালের ফিল্মের গান উপস্থাপন করবে, আর সভাপতি সাহেব শুনবেন। তাহলে আমি বলতে চাচ্ছি, শুনুন, আমি হাফেজ কারি আবু তাহের, আমি আপনাকে বলতে চাচ্ছি, এইরকম কমিটি, এইরকম সভাপতি, এইরকম আলেমদেরকে ধিক্কার জানাই। ছি, একটু লজ্জা থাকা উচিত, একটু ইতস্তত থাকা উচিত, একটু বোধগম্য থাকা উচিত। এদের লজ্জাও নেই, এদের শরমও নেই, এদের ইতস্তত নেই, এদের বোধগম্য নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, হায়া হচ্ছে ইমানের অংশ। সুতরাং এদের যদি লজ্জাই থাকবে, এদের যদি হায়াই থাকবে, এদের যদি ইমানই থাকবে, তাহলে নিশ্চয়ই এদের লজ্জা থাকতে হবে, নিশ্চয়ই এদের লজ্জা থাকতো। আর এদের লজ্জা থাকলে এরা কখনো একটা কোরআনের মাহফিলে, একটা তাফসিরুল কোরআন মাহফিলে সে কখনো গান গাইতে পারে না, আপনার কিনা নাটক করতে পারে না। সেখানে একটু ড্যান্স করলে হয় না? সেখানে যদি একটু ড্যান্স করে দিতেন তাহলে মনে হয় সব থেকে ভালো হতো। আল্লাহু আলাম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি এই সমস্ত নোংরা কমিটি, সভাপতি ও আলেমদের হাত থেকে আল্লাহ তুমি ইসলামকে বাঁচাও, মাদ্রাসাকে বাঁচাও, মসজিদকে বাঁচাও। আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজত করেন, আল্লাহ যেন আমাদের সবাইকে হেদায়েত দেন। আমিন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।